সময়ের স্রোতে বদলেছে অনেক কিছু, কিন্তু বদলায়নি এই বটগাছ আর তার ছায়াতলে গড়ে ওঠা এই বলরাম বাজার। প্রায় 500 বছরের পুরনো এই বটগাছ শুধু একটি বৃক্ষ নয়, এটি ইতিহাসের নীরব সাক্ষী। আর এ ছায়াতলেই গড়ে উঠেছে ঐতিহাসিক বলরাম বাজার। তার কোল ঘেঁষেই গড়ে উঠেছে সবুজ শ্যামলে ভরা খামারপাড়া উচ্চ বিদ্যালয় এবং খামারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এছাড়াও গড়ে ওঠে মন্দির, মসজিদ এবং একটি কমিউনিটি ক্লিনিক। মাটির গভীরে প্রেরিত শেকড়, যা শতাব্দীর পর শতাব্দী ধরে আঁকড়ে রেখেছে এই জমিকে। বটগাছটি শুধু প্রকৃতির অংশ নয়, এটি স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতীক। বহু বছর আগে এখানেই বসত হাটবাজার, পালাগান এবং সামাজিক বিচার সভা। বলরাম বাজারও তখন ছিল গ্রামের মানুষের মিলন মেলা, যেখানে ইতিহাস বহু গল্প লুকিয়ে আছে। কালের পরিক্রমায় বদলে গেছে অনেক কিছু, কিন্তু বদলায়নি বলরাম বাজারের ব্যস্ততা। এখনও এখানে আশেপাশের গ্রামের মানুষ কেনাকাটার জন্য ছুটে আসে, আর চলে প্রাণবন্ত আড্ডা। এই বাজার যেন জীবন্ত ইতিহাসের অধ্যায়। শুধু মানুষ নয়, এ গাছে আশ্রয় নিতে আসে অসংখ্য পাখি, কীটপতঙ্গ। এ গাছের ডালে প্রতিটি জীবনের স্পন্দন, প্রতিটি পাতার প্রকৃতির কাব্য। বটগাছের ছায়ায় বলরাম বাজার শুধুমাত্র ব্যবসা বাণিজ্যের কেন্দ্র নয়, এটি স্থানীয় সংস্কৃতি, ঐতিহ্য আর সামাজিক বন্ধনের প্রতীক। আমাদের দায়িত্ব এই গাছটিকে সংরক্ষণ করা, এই বাজারের ঐতিহ্যকে ধরে রাখা, যাতে ভবিষ্যৎ প্রজন্ম জানুক তাদের শিকড়ের কথা, ইতিহাসের কথা। এই বটগাছটির ছায়াতলেই গড়ে ওঠে সনাতন ধর্মাবলম্বীদের দুর্গা মন্দির এবং কালী মন্দির। সনাতন ধর্মাবলম্বীরা এখানেই প্রতিনিয়ত পূজা অর্চনা করতেছে। তার পাশেই মুসলিমদের একটি মসজিদ রয়েছে। মুসলিমরা প্রতিদিন তাদের ধর্মীয় ইবাদত আদায় করতেছেন।
আপনি কি এই গাছের বয়স জানেন?
বাপ দাদু 14 গোষ্ঠীও জানে না।